অ্যাকশন।
সম্প্রতি ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি পেয়েছে বাংলা সিনেমা ইতিহাসের মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা বরবাদ, যেই সিনেমাটি দেখার জন্য হলগুলোতে জনতার ঢল নেমেছে। সাকিবিয়ান থেকে শুরু করে সাধারণ অডিয়েন্সের পছন্দের তালিকায় রয়েছে শাকিব খান স্টারার বরবাদ, এবং অতিরিক্ত দর্শক চাহিদার কারণে এক পক্ষ সেটার সুযোগ নিয়ে প্রতিনিয়ত বরবাদের পাইরেসি করে যাচ্ছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে বরবাদের বিভিন্ন ক্লিপ। তো কেন পাইরেসির কবলে পড়ল বরবাদ, আর এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় রয়েছে? পাশাপাশি পাইরেসি করলে সেটার শাস্তি কি?
জানি না।
এই সব কিছু নিয়েই আজকে ডিটেলসে কথা বলবো। So this is going to be an very informative video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, কিয়া বাত হ্যায়, আপনাকে thank you. Well, যদি এক লাইনে বলি তাহলে পাইরেসি একটা ভয়াবহ সমস্যা। আপনারা হয়তো ভাবতে পারেন যে পাইরেসি হয়তো ইদানিং এসেছে, কিন্তু না, পাইরেসি অনেক আগে থেকেই হয়ে আসছে এবং এটা পৃথিবীর সমস্ত ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি হলিউড, বলিউড, নলিউড অথবা টলিউড, যেই ইন্ডাস্ট্রির কথাই বলেন না কেন, সেই সমস্ত ইন্ডাস্ট্রিতেই পাইরেসি হয়ে থাকে এবং এটা অনেক আগে থেকেই হয়ে আসছে।
ये तो लेटेस्ट न्यूज है।
একটা সময় ছিল যখন এক পক্ষ সিনেমা পাইরেসি করত শুধুমাত্র প্রডিউসার এবং ডিরেক্টরদের ব্ল্যাকমেল করার জন্য, এবং বর্তমান সময়টাতে পাইরেসি দুইটা কারণে হয়ে থাকে।
আমি বিশ্বাস করি না। কেমন?
নাম্বার ওয়ান, জাস্ট ইমাজিন আপনি অনেক টাকা ব্যয় করে একটা সিনেমা বানিয়েছেন এবং সেই সিনেমা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ আলোচনা হয়েছে এবং অনেক বেশি পসিবিলিটি রয়েছে আপনার সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার হিট হবে। এরপর যখন আপনার সিনেমাটি রিলিজ হবে তখন এক পক্ষ অবশ্যই চাইবে আপনার ক্ষতি করার।
ও শিট!
হয়তো তারা পাইরেসি করে আপনাকে ব্ল্যাকমেল করে অনেক টাকা চাইবে, অথবা তারা শুধুমাত্র আপনার সিনেমার ক্ষতি করার জন্য চারিদিকে ছড়িয়ে দেবে, যেই কারণে আপনার এত টাকা লগ্নি করা সিনেমা বক্স অফিসে মুখ থুবড়ে পড়বে।
সঠিক বলেছেন।
আর নাম্বার টু, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ। আর আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে এমনও কিছু লোক রয়েছে যারা তাদের প্রতিদিনকার রুটিন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকেন। তাদের এটা মনে হয় তাদের প্রতিদিনকার কর্মকাণ্ড অনেক বেশি ইন্টারেস্টিং, সেই কারণে তারা যেখানেই যাক না কেন সেই সমস্ত কিছু তারা ক্যামেরা বন্দি করে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপলোড করে থাকেন। এর মধ্যে কেউ কেউ সিনেমা হলে গিয়ে সেটার ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন।
বলেন কি?
ঠিকই বলেছি খালাম্মা। ইতিমধ্যে আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোডের মাধ্যমে টাকা উপার্জন করা সম্ভব, যেই কারণে এক পক্ষ নতুন নতুন সিনেমার জন্য মুখিয়ে থাকে এবং যখনই সেই সব সিনেমা রিলিজ পায় তখনই তারা সেই সব সিনেমার ভিডিও বানিয়ে অনলাইনে দেয়।
কি মানুষ রে বাবা, ছি!
এবং এটা দুইটা বেনিফিট রয়েছে। ফার্স্ট অফ অল, তারা পাইরেসি করা ভিডিওর মাধ্যমে অর্থ উপার্জন করতে পারে, পাশাপাশি তারা অনেক অনেক সাবস্ক্রাইবার এবং ফলোয়ার গেইন করতে পারে।
আপনার বুদ্ধি ভালো।
সম্প্রতি রিলিজ পাওয়া শাকিব খানের বরবাদ সিনেমা খুব বাজেভাবে পাইরেসির কবলে পড়েছে, যেটা ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে অলরেডি ছড়িয়ে পড়েছে।
এটা কি ধরনের পাগলামি?
এবং ইতিমধ্যে বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এবং প্রডিউসার শাহরিন আক্তার কিছু মানুষকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে মামলা করেছেন এবং এর সঙ্গে আরও যারা যারা জড়িত রয়েছে তাদেরকেও আইডেন্টিফাই করা হচ্ছে এবং খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় আনা হবে।
আর কিছু?
অবশ্যই চাচা, কি যে কন।
বলো বাবাজি।
এবং আপনারা হয়তো জানেন না যে বাংলাদেশ কপিরাইট আইনে কঠোর বিধান রয়েছে। 2000 সালে পাশ হওয়া সেই বিধান অনুযায়ী পাইরেসি করার কারণে সর্বোচ্চ 5 বছরের জেল এবং 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
এখন যদি আমি আপনাদেরকে ভদ্রভাবে বলি যে আপনারা কেউ পাইরেসি করবেন না, পাইরেসিকে না বলুন, কিন্তু আমি জানি আমার কথা কারো কানে যাবে না।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
আপনি যদি একজন প্রকৃত সিনেমা লাভার হয়ে থাকেন, আপনি যদি একজন পাক্কা সাকিবিয়ান হয়ে থাকেন, তাহলে কখনোই পাইরেসি করার চিন্তা মাথায় আনবেন না। যদি এমন কাউকে দেখতে পান যিনি বরবাদের পাইরেসি করার চেষ্টা করছেন অথবা পাইরেসি করছেন, তাহলে সেটা আপনি আমাকে জানাতে পারেন, তাহলে আমি সেটা মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কাছে পাঠিয়ে দেব।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এবং আমার পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সো গাইস, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সঙ্গে থাকুন এবং সব থেকে ইম্পর্টেন্ট, পাইরেসিকে না বলুন।
ঠিক বলেছিস।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching, Shakibians.